হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আবারও আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আমার চ্যানেলে এখনও যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন ও আপডেট ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি টেনে দেখেন তাহলে কিন্তু আমার কিছু কথা ফেলে গেলে আপনারা অনেকটাই কিছু বুঝতে পারবেন না। আমার লাস্ট ভিডিওগুলো দেখলে আপনি টেনে টেনে দেখলে কিন্তু কথাগুলো আপনার আমি কি বলেছি বা এটা এটা সম্পর্কে কি কাজ বা এটা সম্পর্কে যে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, সেগুলো কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এটার কি কাজ বা এটা কেন আপনারা ইনজেকশন, এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, নাম হচ্ছে Tufnil vet ten M L S K pharmaceuticals limited. এটা শুধু ফর ভেটেরিনারি ইউজ অনলি। তো প্রিয় ভিউয়ার্স, এটা মূলত কি কাজ আমরা জেনে নিব। এটা হচ্ছে গ্রুপটার নাম আগে জেনে নেই, এটা হচ্ছে টলফেনামিক। এটার কাজ হচ্ছে, যেমন আপনারা যদি কোনো গরু, গাভী গরু হোক বা যে কোনো গরুই হোক, যদি কোনো পায়ে বা শরীরে ব্যথা পেয়ে যায় হঠাৎ করে বা প্রচুর পরিমাণে পেইন হয় গরুর, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু মূলত ব্যথা এবং জ্বর এটার কাজ করে থাকে। আমরা হয়তো অনেকে চিনে থাকবো, আগে একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটি করে থাকতো যে কেটুয়াবেট, এটা গ্যাস করতে থাকতো। এখন এটা কিন্তু ব্যান করে দিছে সরকার। তো এখন কিন্তু এই টাফনিল চলে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে এই টাফনিল অনেকেই পরিচিত আমাদের। তো যারা এটা সম্পর্কে জানেন আমি আশা করি অবশ্যই আমার সাথে একমত হবেন। আর যারা জানেন না, আমি আশা করি এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। তো সহজ ভাষায় যদি বলি আমরা, এটার কাজ হচ্ছে যদি কোনো গরু ব্যথা পায় বা পায়ে আঘাত পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। আরেকটি কথা হলো, এটা দেওয়ার পরপর কিন্তু এই অ্যান্টিহিস্টামিন হিসেবে আপনারা এই অ্যাস্টাবেটটি ইউজ করতে পারেন। এটা না দিলে কিন্তু আপনার গ্যাস হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এই ফেনিরামিন যে ইনজেকশনটা, অর্থাৎ অ্যাস্টাবেট যেটা নামে আপনারা পাবেন একমি ফার্মাসিউটিক্যালসে, তো এটাও কিন্তু একটা টেন এম এল দিয়ে দিতে হবে। মানে সহজ কথা হলো দুই থেকে আড়াই মণ তিন মণ হলে টেন এম এল করে পেয়ে যাবে। আর যদি কোনো বাছুর হয় তিরিশ কেজি বা চল্লিশ কেজি, সেক্ষেত্রে আপনারা ফাইভ এম এল করে দিতে পারেন। তো আমি আশা করি বুঝতে পারছেন। আমি আরেকবার রিভিউ করে দিচ্ছি। এই টাফনিল বেড ওই টলফেনামিক গ্রুপ হলো যদি কোনো গরু ব্যথা পায় অথবা জ্বর থাকে, সেক্ষেত্রে আপনারা ইনজেকশন করতে পারেন। এটা হলো সহজ উপায়, অল্প সময়ের ভিতরে এটা কাজ করে থাকে। আর সাথে দেয়া আছে অ্যাস্টাবেট, এটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন। এটা এক মাংসে দিবেন, এটা আরেকটা মাংসে দিবেন, অর্থাৎ দুই পাশায় দুইটা দিলেই হয়ে যাবে। তো আমি আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে বা আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন করার থাকে বা জানতে চাওয়ার থাকে, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এটাতে ইমো দেওয়া আছে, তো সেখানে আপনারা নক করতে পারেন। তবে নাম্বারে কল দিবেন না, নাম্বারে পাবেন না।
তো হোয়াটসঅ্যাপে অ্যাড করে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা ইমোতেও নক দিতে পারেন। আর এটাও সম্ভব না হলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সঠিক তথ্য ও পরামর্শগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।